মিষ্টি কুমড়ার ডগা, আলু, টমেটো, কাতলা মাছ দিয়ে ঝোল করলাম। তা আমি কিভাবে এই ঝোলটা করি বা রান্না করি, চলেন আজকে আপনাদের সাথেও শেয়ার করব। লাউয়ের ডগা আর লাউয়ের শাক। আবার গরম চলে আসছে, গরমের দিনে তরকারি রান্না শুরু হয়ে যাচ্ছে। তো এই লাউর ডগাগুলো দিয়ে মাছ দিয়ে ঝোল করব পাতলা করে। যে কোনো ডগা আমার অনেক ভালো লাগে, বা ডাঁটা অনেক ভালো লাগে। তো দুঃখের কথা হইলো এটাই, এখন এই সিজনে মানে শীতের শেষে গ্রামের দিকে জমিনে জমিনে মানে ক্ষেতের মধ্যে সব বিটায় বিটায় সব লাউর শাক, লাউয়ের ডাঁটা সব। আর শহরে এগুলা কিনে আনলাম 30 টাকা দিয়ে। তো আর কি করব, যেহেতু নাই খেতে হবে, তো এই জন্য কিনে আনলাম। প্রিয় খাবার, প্রিয় তরকারি। তো যাই হোক, এগুলো এখন কেটে নিব। লাউর ডগাগুলো কিন্তু একদম তাজা, মানে একদম কচি, কাঁচা খেতে ইচ্ছে করতেছে দেখে। সবগুলো এভাবে কেটে নিব। সব ডগা কেটে নিলাম। তো ডগার সাথে আলুও দিব, না হলে ভালো হবে না। তো ডগা ধুয়ে নিলাম, আলুও ধুয়ে নিলাম। এই আলুগুলো লাল আলু, লাল আলুগুলো একটু স্বাদ বেশি হয়, সাদা আলু যেগুলো এগুলো একটু পানসা হয়।
তো কুমড়ার ডগা আর আলু পাঁচফোড়ন তেলে দিয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে কষিয়ে নিলাম। এই ডগার তরকারি বা যে কোনো ডাঁটার তরকারি, এগুলাতে তেমন কোনো মশলা লাগে না, কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে, অনেক স্বাদ হয়। নামানোর আগে দিয়ে শুধু একটু জিরা বাটা বা জিরা গুঁড়ো দিয়ে দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। এদিকে কাতলা মাছ ধুয়ে নিলাম। এখন এগুলা লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে ভেজে নিব। কাতলা মাছ প্রায় মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক চড়া চড়া, এই যে একদম চড়া মাছ। ভাজা মাছ দিয়ে দিলাম, টমেটো কেটেও দিয়ে দিলাম। আমার কাছে যে কোনো ডগা বা ডাঁটা সাথে টমেটো দিলে ভালো লাগে। আমি প্রায় সব তরকারির মধ্যে, যেসব তরকারি ঝোল করি সেগুলোর মধ্যে আমি টমেটো কেটে দিয়ে দিই, আমার কাছে অনেক ভালো লাগে। এখন উতরিয়ে সেদ্ধ করে নিব। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তেমন কোনো মশলাই লাগে না, শুধু একটু জিরা বাটা বা জিরা গুঁড়া দিলে তরকারিটা অনেক স্বাদ হয়। লবণ দেখলাম ঠিক আছে। তো হয়ে গেল তরকারি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।